আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি কোরাল মাছ দিয়ে ঝিঙ্গা দিয়ে রান্না করব। তো আমি আগে তেল দিয়ে দিয়েছি, এখন পেঁয়াজ দিয়ে দিয়েছি, এখন ভাজা ভাজা করে নিয়ে দিচ্ছি। বন্ধুরা, তোমরা সবাই আশা করি আমার রান্না দেখো। আজকে আমি অনেক কষ্ট করে রান্না করতে চলে এসেছি পাকঘরে। তো আমি এখন রসুন বাটা দিয়ে দিয়েছি, তারপর হলো আদা বাটা দিয়ে দিব। আদা বাটা দিয়ে দিয়েছি, এখন আর একটু কষিয়ে নিব, ভালো করে কষিয়ে তারপর হলো আমি রসুন আদা তো দিয়ে দিলাম। এখন একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, আর একটু নাড়াচাড়া করে নিব। তো আমি হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। বন্ধুরা, আমি একটু পানি দিব, দিয়ে আর একটু কষিয়ে নিব। এরপরে কষিয়ে নিয়ে হয়ে আসছে আমার। এখন আমি কোরাল মাছ দিয়ে দিব। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমি মাছ দিতেছি, একে একে সবগুলো মাছ দিয়ে দিব। তো কোরাল মাছটা হলো নদীর মাছ বন্ধুরা। এখন আমি ঝিঙ্গা দিয়ে রান্না করব। তো তোমরা কারা কারা কোরাল মাছ ঝিঙ্গা দিয়ে খেতে পছন্দ করো? তো আমি এখন মাছগুলি কষিয়ে গেছে, এখন আমি এগুলি উঠাই ফেলবো, উঠে ফেলবো। তো যারা আমাকে ভালোবাসো বা সাপোর্ট করো, তো বন্ধুরা, আমি এখন ঝিঙেগুলি দিয়ে দিলাম, দিয়ে এটা আর একটু ভালো করে কষিয়ে নিতে হবে বন্ধুরা। কষিয়ে হয়ে আসলে আমি মাছগুলি আবার দিয়ে দিতে হবে। দেখেছো কত সুন্দর কালার এসেছে। তো এখন আমি ঢাকনা দিয়ে দিব বন্ধুরা, এখন ঢাকনা দিয়ে দিচ্ছি। তো অবশেষে আমার এখন রান্না, এখন আমি মাছ দিয়ে দিব বন্ধুরা। মাছ দিয়ে তারপর আবার ঢাকনা দিয়ে দিব। তো তোমরা দেখতে পাচ্ছ আমি মাছ দিয়ে দিয়েছি। এখন একটু নাড়াচাড়া করে নিব। কোরাল মাছটা এত সাবধানে নাড়াচাড়া করতে হয়, কারণ এই মাছটা অনেক নরম তো, তো সেজন্য। তো আমি আজকের মতো আমার রান্না প্রায় শেষ হয়ে গেল বন্ধুরা। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।